আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব রাশিয়াতে কিভাবে হেঁটে হেঁটে delivery দেওয়া যায়। আমি অলরেডি অনেকগুলো delivery কমপ্লিট করেছি, আপনার স্কুল ব্যাগ দিয়েই delivery দিয়েছি আর কি। আর এখানে আমি আজকে ব্যাগ নিয়েছি, কোম্পানি থেকে ব্যাগের অপশন দিয়েছিল। তো আমি আজকে আপনাদের সাথে দেখাবো রাশিয়াতে কীরকমভাবে হেঁটে delivery দেওয়া যায় এবং কত টাকা ইনকাম করা যায়। তো চলুন আমরা শুরু করি।
এখন আমি ইয়ানডেক্স প্রো এই অ্যাপটাতে ঢুকলাম। এখানে ঢুকে এখন আমি গেটে ট্রিপ রিকোয়েস্ট দেব, তাহলে আমি অনলাইন হয়ে যাব। এখন দেখা যাক অর্ডার আসে কখন। এখানে খুব দ্রুতই অর্ডার আসে, আপনাকে রেজিস্ট্রেশন করে নেবেন। এই যে একটা অর্ডার আসছে 11 মিনিট দূরে, তো আমরা এটা অ্যাকসেপ্ট করলাম। এখান থেকে হেঁটে যেতে আপনার 15 মিনিটের মতো সময় লাগবে আর কি। এখানে অর্ডারে দেখাচ্ছে আপনার দুইটা আইটেম, একটা শর্মা আর একটা অন্য একটা প্রোডাক্ট। ওকে, ঠিক আছে, এখন আমরা লোকেশনের দিকে হেঁটে হেঁটে যাব।
এই যে প্রোডাক্টটা পিক আপ করছি, এই যে এই পাশে একটা কফি শপ আছে, এই যে পাশে। তো এখন আমি তার বাসার দিক যাচ্ছি। আজকে ঠান্ডা বেশি, এখানে হচ্ছে -20 ডিগ্রি ফিল লাইক, তারপর হাঁটার কারণে গরম ধরে যাইতেছে। এখন আমি তার বাসার দিক যাচ্ছি, এটা delivery দিয়ে আসবো। তো চলো, আমি অর্ডারটা রিসিভ করেছি, এখন আমি যাচ্ছি। এটা হচ্ছে 1 কিলো দূরে, আমাকে টাইম দিয়েছে 12 মিনিট। তো এটা পৌঁছাতে 10-12 মিনিটই লাগবে। দেখি এখন লোকেশনে যাচ্ছি। এই তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। যেহেতু বরফের কারণে অনেক রাস্তা ব্লক, হাঁটা যায় না, তো আমরা অন্য রাস্তাতে ঘুরে যাচ্ছি, যার কারণে একটু সময় লাগলো। দেখি 2-3 মিনিটের মতো লেট হবে। প্রায় চলে আসছি, আর 2 মিনিট আছে, 2 মিনিটের মতো লাগবে। যেহেতু শীত, আজকে -20 ডিগ্রি ফিল লাইক। আর এদিকে আমি হাঁটতেছি, আর তুষার, হাঁটার রাস্তা অনেকগুলো একদম ব্লক হয়ে গেছে, যার কারণে ভালোভাবে হাঁটাও যায় না। তো গরম ধরে গেছে একদম, এই শীতের ভিতরেও হাঁটতে হাঁটতে গরম ধরে গেছে আর কি। আমরা প্রায় পৌঁছে গেছি সামনেরটা।
In 50 meters, the route will end in. Turn right.
হ্যাঁ, এই বিল্ডিংয়ে দেখি গেট নাম্বার কত? 1 নম্বর gate.
Turn left. You have arrived.
এটা কয় নম্বর? হ্যাঁ, এটা একতলা, 140।
কি দিছে?
প্রোডাক্টটা বের করো। 3 নম্বর রুম কোনটা? প্রোডাক্টটা বের করো, এটা বের করো। স্পাসিবো, до свидания। এই যে এই বিল্ডিংয়ে এটা নিচতলায় ছিল 3 নম্বর রুম, তো এটা কমপ্লিট করলাম। এটার জন্য হচ্ছে আমাকে 287 রুবেল না 246 রুবেল দিছে আর কি।
46।
মোটামুটি 25 মিনিট লাগছে এই ডেলিভারিটা দিতে, হেঁটে ডেলিভারি। যদি বাইসাইকেল বা গাড়ি থাকে তাহলে 5 থেকে 10 মিনিট লাগবে আর কি। আর এখানে রাস্তার যে অবস্থা কি বলবো, এই দেখেন এই যে তুষারপাতে বরফে সব কিছু, অনেকে হাঁটার রাস্তা তো ব্লক হয়ে গেছে আর কি। তো রাশিয়াতে মোটামুটি আপনি যদি হেঁটে হেঁটে ডেলিভারি দেন তাও দৈনিক আপনি 1000 রুবেল ইনকাম করতে পারবেন, বাংলা টাকায় 1500 টাকার মতো। আর যদি আরও চেষ্টা করেন সেটা আপনার উপরে ডিপেন্ড করে। তো আমি দেখালাম, এর পরবর্তীতে দেখাবো কীভাবে গাড়ি দিয়ে ডেলিভারি করবেন। ওকে, আল্লাহ হাফেজ।